আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি একটি মজার রেসিপি করে দেখাবো আপনাদের, টমেটোসস বা কেচাপ। এখানে আমি আড়াই কেজি টমেটো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। একদম পানি থাকতে পারবে না, আর এরকম লাল লাল টমেটো হতে হবে। দেখতে পাচ্ছেন একদম টকটকা লাল টমেটো, পাকনা সফট টমেটোগুলো। দুটো টমেটো আমি কেটে দেখাচ্ছি আপনাদের। কিছু আমি কেটে নিয়েছি, এভাবে করে কাটতে হবে। এই যে মুখের এই সাদা অংশটা এভাবে করে কেটে নিতে হবে। আরেকটা কেটে দেখাচ্ছি, এভাবে কেটে নেবেন, এই যে সাদা অংশটা যেন না থাকে, এভাবে মুখটা ভালো করে কেটে নিতে হবে। এভাবে আমি সব কয়টা টমেটো কেটে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। এখানে প্যান বসালাম, প্যানে এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। অনেকে টমেটোতে পানি ইউজ করে, আমি কোনো পানি ইউজ করব না। পানি ইউজ করলে পাঙ্গাস পড়ে যায়, বেশি দিন টমেটো সসটা থাকে না। আমি ভিনেগার নিয়েছি এখানে এক কাপ ভিনেগার। আমি তিন ভাগ, চার ভাগের তিন ভাগ দিয়ে দিচ্ছি, এক ভাগ রেখে দিব, এটা আমি পরে দিব, এক ভাগ রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এতটুকু রেখে দিলাম। দেড় টেবিল দেড় চা চামচ মরিচের গুঁড়ি, এক চা চামচ লবণ, আর একটু দিলাম। এখন আমি লো আঁচে পাঁচ মিনিট লো আঁচে রাখবো। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন পানি ছেড়ে দিয়েছে, কি সুন্দর পানি বেরিয়ে বেরিয়ে গেছে। এখন আমি আঁচটা একটু বাড়িয়ে দিব, মাঝারি আঁচ করে দিব এবং পনেরো থেকে বিশ মিনিট মাঝারি আঁচে সিদ্ধ করব। দেখতে পাচ্ছেন পানি বেরিয়েছে কি সুন্দর। ঢেকে দিলাম। ফিরে এলাম পনেরো মিনিট পর।
এরকম একটা ঘুটনির সাহায্যে এটা একটু ঘুটে নিতে হবে। যেহেতু আমি এখানে ভিনেগার ইউজ করেছি, এটা একদম সফট হয়ে গেছে, একটু ঘুটে নিলেই এটা ইয়ে হয়ে যাবে, এটা ব্লেন্ড করতে হবে না আর। দেখতে পাচ্ছেন, হয়তো দেখেই বুঝতে পাচ্ছেন। একটু ঠান্ডা করে এটা ছেঁকে নিতে হবে। এখন কোনো একটা ছাঁকনির সাহায্যে এটা একটু ছেঁকে নিতে হবে। খেতে এটা খুবই মজা, যে কোনো কিছুর সাথেই আমরা sauce খাই, আর sauce টা খুবই মজার একটা sauce. দেখতে পাচ্ছেন আমি এটা দুইবার ছেঁকে নিয়েছি। দুইবার ছাঁকার পর এটুকু অবশিষ্ট আমি পেয়েছি, এটুকু এরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। খুবই মজার একটা রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। এভাবে করে চেপে চেপে ভালো করে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম ঘনত্ব এসেছে। এখন আমি এখানে চিনিটা অ্যাড করব। হাফ কেজি চিনি আমি দিব এখানে। আর অনবরত নাড়তে হবে। এখন প্রায় পাঁচ ছয় মিনিট এটা অনবরত নাড়তে হবে, মাঝারি আঁচে বা হাই হিটে এটা নাড়তে থাকতে হবে অনবরত। হাত দিয়ে এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আমি কোনো কালার ফুড অ্যাড করিনি, আপনারা চাইলে করতে পারেন। যেহেতু এটার রং টমেটোটা অনেক লাল ছিল তাই আমি কোনো রং দিইনি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। ছয় সাত মিনিট পর আমি একটু দেখছি কিরকম ঘনত্বটা এসছে। হয়নি, আরও প্রায় পাঁচ ছয় মিনিট একটু নাড়তে হবে। এটা নর্মাল তাপমাত্রায় এক মাসের মতো রাখতে পারবেন। ফ্রিজে পাঁচ থেকে নর্মাল ফ্রিজে পাঁচ থেকে ছয় মাস থাকবে। এর চেয়ে বেশি রাখতে হলে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। দেখতে পাচ্ছেন এখন ঘনত্বটা এসে গেছে। এখন আমি এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করব। আমি যে ভিনেগারটুকু রেখেছিলাম ওতে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিয়েছি, ওটা আমি এখন অ্যাড করব। দেখতে পাচ্ছেন।
আর কর্নফ্লাওয়ারটা আস্তে আস্তে অল্প অল্প করে দিতে হবে এবং অনবরত নাড়তে হবে, যেন দলা না পাকিয়ে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। আরও পাঁচ মিনিট এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। আর নাড়তে নাড়তে দেখবেন বড় বড় বুদবুদ আসবে যখন, তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। আর যখন একটা প্লেটে নিয়ে দেখবেন যে এটার ঘনত্বটা কীরকম এসছে, যখন পাতলা থাকতে এটা দ্রুত পড়ে যাবে, আর ঘন হলে এটা আস্তে আস্তে পড়বে, তখন বুঝতে পারবেন এটা হয়ে গেছে। পাঁচ মিনিট এভাবে নাড়তে থাকতে হবে, পাঁচ থেকে ছয় মিনিট, যাতে কর্নফ্লাওয়ারটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। ওটা কাঁচা থাকলে আবার সসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখছেন বড় বড় বুদবুদ উঠছে এবং কালারটা কত সুন্দর এসছে, দেখতে পাচ্ছেন। এখন ঘনত্বটা একদম পারফেক্ট ঘনত্ব হয়েছে, হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখনও পুরো ঠান্ডা হয়নি, কুসুম কুসুম গরম আছে, তাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা যখন ফুল ঠান্ডা হয়ে যাবে একদম আরও ঘন হয়ে যাবে। শুকনো কোনো কোটায়, শুকনো কোনো বয়ম জানে পানি না থাকে এমন কোনো কিছুতে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন আপনারা। খুবই মজার একটা রেসিপি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।